আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, আপনাদের সামনে আমি এখন একটা লাইভ ভিডিও করব, এখানে কিভাবে ডিপোজিট করা যায়। এই ডিপোজিট করার যে লাইভ ইয়েটা আমি প্রথমে দেখব। আপনারা যাবেন টপ আপ ব্যালেন্সে। টপ আপে যাওয়ার পরে সেম আপনারা যে জিনিসটা করবেন, এখানে ব্যালেন্সটা লিখবেন $1000। এর পরবর্তীতে আপনারা যেটা করবেন, এখান থেকেই আপনারা খুঁজে নেবেন যে তিথার বিপ 20, তাহলে কী হবে আপনার মানে ইয়েটা ফিটা কাটবে না বাইন্যান্স থেকে। এরপর যেটা করবেন, আপনার অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনার কাছে সেম এরকম একটা অ্যাড্রেস আসবে। এই অ্যাড্রেসটা আসার পরে আপনারা যে জিনিসটা করবেন যে এই যে কপি অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে যে ব্যালেন্সটা দেখা যায় যে 1004.5 আর কি। এরপর বাইন্যান্সে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পরে আপনারা ইউএসডিটি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে যে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর ক্রিপ্টো বাই নেটওয়ার্কে দেবেন নাকি। ক্রিপ্টো বাই নেটওয়ার্কে নেওয়ার পরে যেটা করবেন যে আপনার প্রথমে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। এর পরবর্তীতে আপনারা বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেসটা নেবেন। এরপর এখানে যে অ্যামাউন্টটা বসা লাগবে, এই অ্যামাউন্টটা আপনারা 104 পয়েন্ট মানে 1004.505, মানে যেটা অ্যাড্রেসটা আছে সেটা দেখানোর জন্য আবার যান। এই অ্যাড্রেসটা এখানে এই অ্যাড্রেসটার উপরে কিন্তু লেখা আছে যে 4.50 আর কি। তাই 4.50 দেওয়ার পরে আপনারা যাবেন। এরপরে উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পরে উইথড্র অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ব্যালেন্সটা আসবে। এরপর কনফার্মে আপনি ক্লিক করবেন আর কি। কনফার্মে ক্লিক করার পরে আপনার কাছে যে বাইন্যান্সের যে অথেন্টিকেটার আছে, হয়তোবা অনেকে মানে অথেন্টিকেটার আছে, তারপর আপনার মেইলের কোড আছে, মেইলের কোড মানে মেইলের কোডটা নিয়ে আসবেন। নিয়ে আসি মেইলের কোডটা বসা দেবেন। মেইলে যাওয়ার পরে মেইল থেকে একটা কোড আসবে, সেই কোডটাও নিয়ে আসবেন। নিয়ে আসে আপনার যে বাইন্যান্সের অ্যাকাউন্টে যেটা ভেরিফাই করার জন্য যে মেইলটা দেওয়া ছিল সেই মেইলের মধ্যে উইথড্র কোড যাবে আর কি মেইলে। তো যেমন এই যে মেইলের কোডটা আসছে, এই কোডটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা যাবেন যাওয়ার পরে সেম এখানে কপিটা পেস্ট করে দেবেন আর কি। এটা দেওয়ার পরে দ্বিতীয় যে অপশানটা আসবে সেটা আছে আপনার অ্যাপ অথেন্টিকেটার। যেমন যার যেটা অ্যাপ অথেন্টিকেটার আছে সেটা, অনেকে আছে ফোন নাম্বার ভেরিফাই, শুধু ফোন আর মেল ভেরিফাই করা আছে, অনেকে ফিঙ্গার দেওয়া আছে, যার যেভাবে দেওয়া আছে সে এভাবে দিলেন। দেওয়ার পরে উইথড্রটা প্রসেসিং চলতেছে আর কি। এই প্রসেসিং উইথড্রটা কিন্তু আজকে কিন্তু লাইভ একটা ভিডিও, Neuratech.Global যে ডিপোজিট লাইভ ভিডিও, সেটা লাইফের মধ্যে কোনো কাটাকাটি নাই, কোনো কিছু স্কিপ নাই আর কি, স্কিপ নাই। তাহলে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে আপনার ইয়েটা এখানে অ্যাড্রেসটা মানে দেখেন এখানে যে একটু দেখি যে কি কি বলে আর কি। এখানে কিন্তু আপনার সাকসেস নামে একটা অপশান আসবে, সাকসেস। আমরা ওয়েট করি, যেহেতু বাইন্যান্স থেকেই একটা উইথড্র দিলে 20 সেকেন্ড বা 22 সেকেন্ড বা 30 সেকেন্ড সময় লাগে আর কি। এই সময়টা অবশ্যই ওয়েট করতে হবে। এই সময়ের মধ্যে আপনার বাইন্যান্স থেকে ডিপোজিটটা এখানে সাকসেসফুল দেখাবে আর কি। এক কথা হচ্ছে মাঝে মাঝে এমনও দেখা গেছে যে বাইন্যান্সে কমপ্লিট হয় নাই, কিন্তু এখানে কি কমপ্লিট হয়ে গেছে আর কি। তাহলে বিশেষ করে আছে আমি এই দেখেন যে সাকসেস দেখাইছে আর কি, সাকসেসফুল দেখাইছে। তো সাকসেসফুল যখন দেখাইছে, সাকসেস যখন যে সময় দেখাইছে, এখন সাকসেসটা দেখানোর পরে আপনাদের যে কাজটা হচ্ছে যে এখানে এরপর আমি ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে যাই দেখবো আসলে ড্যাশবোর্ডে ব্যালেন্সটা কত দেখায়। ড্যাশবোর্ডে জমা হয়েছে $1002 আর কি। দেখেন ভালো করে $1002 ড্যাশবোর্ডে জমা হয়েছে আর কি। তো আমি স্ক্রিনশট একটা নিয়ে রাখলাম, স্ক্রিনশট নিয়ে রাখলাম এবং ইয়েটা দেখলাম যে এর অলরেডি ভাই আপনারা যারা ডিপোজিট এখন পর্যন্ত করতে পারেন না, ইনশাআল্লাহ এভাবেই আপনারা চাইলে এই প্রসেসিংটা নিয়ে আপনারা ডিপোজিটটা কমপ্লিট করতে পারেন। Thank you everyone, সকলে ভালো থাকবেন।